স্লোগানে মিছিলে আবারও উত্তপ্ত রাজপথ। গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল ও রাজনীতি নিষিদ্ধের দাবিতে সরব জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে চলে বিক্ষোভ মিছিল। এর আগে বিক্ষোভ সমাবেশে এনসিপির শীর্ষ নেতারা বলেন, দ্রুত সময়ের মধ্যে বাতিল করতে হবে আওয়ামী লীগের নিবন্ধন আর বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে দলটিকে।
আমাদের পুনর্জন্ম হতে পারে, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন আমরা হতে দেব না। আমাদের যে ভাইরা রাজপথে জীবন দিয়েছে তাদের রক্তের শপথ, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর স্বনামে রাজনীতি করতে দেব না। আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা না হয়, এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করিয়েই ছাড়বে ইনশাআল্লাহ।
বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যে বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের বিচার হয় নাই, যে বাংলাদেশে গুম খুন হত্যা এখনো পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই, সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি তো হইতে পারে না।
এনসিপি নেতারা বলেন, রাজনীতিতে ক্যান্টনমেন্টের হস্তক্ষেপ আর চলবে না।
আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই। কিন্তু আমরা বলতে চাই, রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা।
এনসিপি নেতারা বলেন, কোনো ব্যক্তি বা শক্তি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে তা প্রতিহত করা হবে। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।